এক নাগাড়ে এই মাছ আর মাংস এই রান্না করতে করতে আর সেটা খেতে খেতে একদম বিরক্ত ধরে গেছে। ডিম আমার ঘরে খুব একটা হয়ই না, এমন একটা পরিবার যারা ডিম খুব একটা পছন্দ করে না, করলেও সেটা শুধুমাত্র হাঁসের ডিম। কখনো কখনো করলেও মাসে সেটা একদিনের বেশি করাই যাবে না। আর ভালোই লাগে না গো রোজ দিন এই মাছ আর মাংস খেতে। সবজিপাতি তো প্রতিদিনই রান্না করতেই হবে, তার সাথে ওই মাছ মাংস রান্না করতে করতে আর সেটা খেতে খেতে আমার একেবারে মুখে চড়া পড়ে গেছে। তাই ভাবলাম আজকে একটা অন্য রকমের খাবার নিজের জন্য অন্তত বানিয়ে নেব। তেমন কিছুই আবার করা যাবে না, কেন এত পদ রান্না করে নিয়ে তারপরে আবার নিজের জন্য কি পদ রান্না করব বলো? তখন আর কোনো এনার্জি থাকে না ইচ্ছে থাকে। তোমাদেরও আমার মতন অবস্থা নিশ্চয়ই হয়। সেই জন্য চলো আজকে চটজলদি অন্য রকমের এক কিছু রান্না তোমাদেরকে শেখাই, আর তার সাথে সাথে অবশ্যই একটা সান্ধ্যকালীন খাবারেরও আইডিয়া তোমাদেরকে দিয়ে দিই। আর এখানে দেখো আমার কত জবা ফুল ফুটেছে, আর সেই জবা ফুল থেকে মধু খেতে চলে এসছে মৌটুসি পাখি। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি, তোমরাও দেখে বেশ মজাই পাচ্ছ নিশ্চয়ই আমার মতন। আমিও রান্নাঘর থেকে ছবিটা তুলছিলাম। তা যাই হোক, সেই সব হলো। এদিকে রান্নাবাড়িও শুরু হয়ে গেছে, একদিকে ভাত আর একদিকে ডাল, এ তো আমার প্রতিদিনই হয়। আর ডালের থেকে এইভাবে ফেনাটা আমি সবসময় তুলে ফেলে দিই, তোমরাও ফেলবে, দেখবে স্বাদের মানে ডালের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। তারপরে ওই ডালের মধ্যেই দিয়েছিলাম মেয়ের জন্য একটু আলু সেদ্ধ, সেই আলু সেদ্ধটা একটু হলুদ, দেখো কি যে বলছি, একটু লবণ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। উনি আবার ঝাল খান না দেখে লঙ্কা দিতে পারি না, ওনারটা এভাবেই মাখি। তো সেগুলো করে টোরে চলে আসলাম দ্বিতীয় পর্বের রান্নায়, মানে মোটামুটি সবজিপাতি শেষ রান্না, এখন চলে এসেছি একেবারে মাছের পাকে। এবারে আমি রান্না করব আজকে মাখা ঝোঁকা করে, এটা মাগুর মাছ, মাগুর মাছের একটা রসা রসা। সেটা কিভাবে করি, প্রথমেই দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটু তেল দিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে মাছ ভাজবই না, যখন কোনো এরকম টাটকা মাছ থাকবে বা জিওল মাছ থাকবে, মাছ না ভেজে রান্না করলে সেটাই শরীরের পক্ষে বেশি উপকারী হয় এবং উপাদেয় হয়, খেতেও খুব স্বাদ বাড়ে, উপাদেয় ওই জন্যই বললাম। আর মাছের মাথাটা দেখো তেলে দেওয়ার সাথে সাথে, মানে কড়াইতে দেওয়ার সাথে সাথে কেমন হা হয়ে গেছে হাঙরের মতন, দেখে মনে হচ্ছে না যে ছোটখাটো সাইজের হাঙরের হা। যাই হোক, সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার দেখলেই কি কি দিলাম, একটুখানি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু মানে ভাজা ভাজা হওয়ার সাথে সাথে ধনে জিরের গুঁড়ো, হলুদ এবং লবণ দিয়ে নাড়াচাড়া করতেই আমি মাছটাও দিয়ে দিলাম। মাছটা মিনিট দুয়েক একটু ঢাকা চাপা বা এবং কম আছে একটু ভাজা ভাজা মাখা মাখা করে ভেজে নিলাম রসার সাথে, মানে মশলার সাথে। তারপরে গরম জল, একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম ঝোল। এই মাছটা একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না। আর এইভাবে কাঁচাভাবে যদি তোমরা মাগুর মাছ বা শিঙি মাছ বা যে কোনো জিওল মাছ রান্না করো না ভেজে, তাহলে তার স্বাদ যেমন থাকে বজায়, তেমন পুষ্টিগুণও কিন্তু বজায় থাকে। এবারে বরের বরমশাইয়ের সমস্ত খাবার দাবারগুলো রেডি করে নিলাম, সে টিফিন নিয়ে যাবে সেগুলো গুছিয়ে দিলাম। তারপরে চলে আসলাম একটু ছাদ বাগানে। একটা ড্রাগন ফুল ফুটেছে, সেই ফুলটা ফুটবার দুদিন পরে কিন্তু অবশ্যই তোমরা এই কাজটি করবে। দেখলেই এই যে গর্ভদণ্ডটা থেকে গেল, আর আমি বাইরে থেকে ফুলের বাকি অংশটা মুচড়ে ফেললাম। দেখবে খুব সাবধানে করবে, কারণ এটা একটু অভিজ্ঞ না হলে মুশকিল হয়ে যাবে। দরকার পড়লে এই ফলটা ধরে নেবে এক হাতে, আর এক হাতে পেঁচিয়ে পেঁচিয়ে ওই সাদা ফুলের অংশটা ফেলে দেবে। গর্ভদণ্ডটা যেন থাকে, ওটা কিন্তু ফেলবে না। এই সব কাজকর্ম টুকটাক ঘরের আরো সব ছিল, সব করে টোরে এই দেখো চলে আসলাম খাবার খেতে। আমি আজকে কি খাবার নিজে নিয়ে বসেছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে লাউ ঘন্ট ধনেপাতা দিয়ে, লাউর খোসা বাটি, যেটা একদমই ফেলা যাবে না, কোনো খোসাই ফেলি না অবশ্য, আমি সবই খেয়ে নিই। ওই যে বললাম বাঙাল বাড়ির মেয়ে আমি। এখানে পাতলা মুসুর ডাল, আর এখানে রয়েছে একটু ডাল, মুগের ডাল একটু লাউ দিয়ে করেছি, সেটিও আমি করেছি ধনেপাতা দিয়ে মাখা মাখা মুগের ডাল। এই যে দেখো, আর এই যে লাউ দিয়েছি একটু, লাউয়ের আজকে পুরো পরিবারকে নিয়ে চলে এসেছি। আর তার সাথে নিয়ে নিয়েছি আধখানা ডিম সেদ্ধ। কি করব বলো, মুখে যখন দিতে গেলাম ডিমটা, তখন না খুব মেয়ের কথা মনে হলো। ভাবলাম না, অর্ধেকটা আমি খাই আর অর্ধেকটা মেয়েকে আবার দিই। সে কিন্তু সকালে খেয়েছে, সেই জন্য সে তাকে যখন অর্ধেকটা দিলাম সে বললো আমি আর খাবো না, আমি তো খেয়েছি। তাই বললাম না খা মা, দেখ আমি গোলমরিচ আর লবণ দিয়ে দিয়েছি, এটা খেতে আরো স্বাদ। তখন আবার সে খেলো। একটু তড়িজুটি করে তাকে করে দিলে সে আবার বেশি পছন্দ করে, মা তো তাই জন্য। তারপরেই চলে আসলাম দেখো একদম দুপুরে একটু অন্যরকম খাবার। আমি আর মাছ টাছ কিচ্ছু নিইনি, সেগুলো শুধুই ডিম নিয়েছি। দেখলেই বললাম না একটু অন্যরকম ভাবে খাবো নিজে আজকে, সেই জন্য ওটা খেয়েছি। আর তারপরে চলে আসলাম সান্ধ্যকালীন খাবার করতে। একটু ছোলা ভেজানো ছিল, সেটি একটু পেঁয়াজ আর লঙ্কা কালো জিরে ফোড়ন দেওয়ার পর ভাজা ভাজা করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ভেজানো, এই মানে মোটামুটি অঙ্কুরিত প্রায় হয়ে এসছে সেই ছোলাটা। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে লবণ দেব, একটু হলুদ দেব, আর তার সাথে দেবো অবশ্যই একটু টমেটো কেচাপ। ঘরে আর টমেটো ছিল না দেখে টমেটো কেচাপটা দিতে হয়েছে। টমেটো থাকলে অবশ্যই টমেটো দিয়ে করবে, এইসব কেচাপ টেচাপের মধ্যে তো প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেগুলো না খাওয়াই ভালো। তবে রান্নার পরে সেটার আর কোনো মূল্যগুণ থাকে না, তবে ওই টেস্ট বাড়ানোর জন্যই দিলাম। টমেটো থাকলে অবশ্যই টমেটো দিতাম। টমেটোটা সকালে রান্নায় শেষ হয়ে গেছে, মাছে দিয়েছি। তা যাই হোক, সেগুলো হওয়ার দেওয়ার পর এই যে দেখো আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর খেতে এটা কিন্তু খুবই খুবই টেস্টি হয়। সান্ধ্যকালীন বা সকালের জলখাবার বলো বা টিফিন বক্সে যদি দিতে চাও এরকম ছোলা, তাকে যদি একটু এরকমভাবে প্রিপেয়ার করে নাও তাহলে আরও ভালো হবে। এর মধ্যে আরও দুটো জিনিস পড়বে, সেটা হলো এই দেখো গোলমরিচের গুঁড়ো, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ পরিমাণে উপকারী। গোলমরিচ যে কোনো সময় তুমি যে কোনো রান্নায় দিয়ে খেতে পারো। আমি তো অনেক রান্নাতেই দেই, তোমরা যারা আমার সাবস্ক্রাইবার যারা যা আছো আমার সাথে অনেক দিন ধরে তারা জানো। আর এখন দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলাটা থাক আছে তাই দিয়েছি, না দিলেও চলবে। যদি টেবিল সল্ট থাকে, মানে সন্দক লবণ বা লাল লবণ যদি থাকে তাহলে সেটাও দিতে পারো। আর ঘরে ছিল একটু পিৎজার সাথে দিয়েছিল চিলি ফ্লেক্স, সেটা দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। দেখতে তো দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। দেখা হবে আবার নতুন ভিডিও।